মানুষ এই আদান প্রদান হচ্ছে এক বছর পরে পরে, এটা আল্লাহর রহমত। আমি আমার ভাইদের কাছে অনুরোধ করে যাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন উদখুলু, দাখিল হও, ফিস সিলমি, ইসলামের মধ্যে কাফাতান মানে হলো পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে আমরা মুসলমান হতে পেরেছি কিনা? একজন পরিপূর্ণ মুসলমান কে আছেন হাত তুলবেন। পরিপূর্ণ মুসলমান কে আছেন এর ভিতরে একজন হাত তোলেন। কেউ নেই? কিরকম মুসলমান আমরা হাত তুলতে পারছি না, কি বাবা? দোস্ত বাবু দেখুন কি অবস্থা। कान में कुछ काला है, कुछ कुछ होता है, চানাচুর খাতা है। ওরে মুসলমান ভাই, আমি আপনাদের কাছে বলে যাই, ইমানদার, পরহেজগার, মুত্তাকি যতদিন দুনিয়ায় থাকবে, আল্লাহ পাক দুনিয়া ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, দুনিয়াটা ফানাবিল্লাহ করবেন না, ধ্বংস করবেন না, উলট পালট করবেন না, ভূমিকম্প হবে না, হবে না, হবে না। সুবহানাল্লাহ বলা যাবে না? এটা আমার আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। ও বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের হয়ে যাব। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোমরা আমার জিকির করো, আমার স্মরণ করো, তোমরা আমার নাশুকরি করো না। আমি আল্লাহ আমার হয়ে গেলে আমি আল্লাহ তোমাদের হয়ে যাব। জোরে বলা যাবে? ও মুসলমান মা বোনেরা, আমি আপনাদের কাছে বলে যাই, আমি আপনাদের ভালোবাসি, মোহাব্বত করি। কেন জানেন না? আজকে আপনারা কত কষ্ট সহ্য করেন বাপের জীবনে 18 বছর, 16 বছর, 15 বছর, 20 বছরের ভালোবাসা কেটে দিয়ে 1000 দিন মোহরে আপনি বাপ মায়ের মায়া ত্যাগ করে আল্লাহর হুকুম পালন করার স্বার্থে, রসুলের সুন্নত আদায় করার স্বার্থে না জানি আপনি এসেছেন সংসারাদি জীবনে। ওই সংসারাদি জীবনে স্বামীর কত কষ্ট সহ্য করেছেন, শ্বশুর শাশুড়ি ননদ দেওরের কত কষ্ট সহ্য করেন, সব জানি। আপনারা তথাপি নামাজ পড়েন, রোজা করেন, ইবাদত করেন, আমল করেন। ও আমার মা বোনেরা, আপনাদের ইজ্জত আল্লাহ দিয়েছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই, একটু ধৈর্য ধারণ করবেন, সবর ইখতিয়ার করবেন। আপনারা নামাজের পাটি বসে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আমার আল্লাহ পাক গায়েবী সাহায্য দেবেন। ওই শত্রু ননদ ও ভালো হয়ে যাবে, শত্রু দেওর ভালো হয়ে যাবে, শত্রু শ্বশুর শাশুড়ি ভালো হয়ে যাবে। আল্লাহ পাকের হয়ে আল্লাহ পাকের ইবাদত যদি করতে পারেন, আল্লাহ তার হয়ে যাবে।
আল্লাহ পাকের গায়বী সাহায্য তার উপরে নেমে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের কেন বলতে চাই, আপনারা জানেন দক্ষিণ জায়গায় ওয়াজ নসিহত শুনতে হয়তো মায়েরা শোনেন, আমল করতে হয়তো মায়েরা করেন, আমার ভাবিরা আদায় করেন, আমার ভাইরা বাজারে যায়, দোকানে যায়, বিভিন্ন ভাবে বিভিন্ন শত্রু শয়তানের আক্রান্ত হয়। আমি বলতে চাই, ও মায়েরা ভাবিরা, ভালোবাসায় রাজ্য জয় করা যায়, অশান্তি করে রাজ্য জয় করা যায় না। আপনি যদি ভালোবাসা দিয়ে আপনার স্বামীকে একবার নয়, দুবার নয়, পাঁচবার 10 বার বলে যদি নামাজের দাবিদার হন, নিশ্চয়ই আপনি যে কোনো ছলে বলে কৌশলে যদি নামাজ পড়াতে পারেন তো পারবেন, অবশ্যই না স্বীকার করা যাবে না। ওই নামাজি যদি হতে পারে, কিয়ামতের দিন মুসিবতের সময় আপনার ওই স্বামীটাকে আল্লাহ পাক হুর হুর করে না জানি আপনার জন্য নিয়ামত স্বরূপ কিয়ামত পর্যন্ত নিয়ামত করে কবুল করে নেবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যদি তা না করেন ও মায়েরা, সেদিনকে আপনি কোন রকম স্বামী পাবেন না। জান্নাতের ভিতরে একটি করে আমার আল্লাহ পাক স্বামী দেবেন। না জানি আপনার আমার স্বামীটাকে আল্লাহ পাক সাজে সজ্জিত করে তাদের ইজ্জত দিয়ে হুর পালা করে দেবেন। তদ্রূপ ভাবে আমার মায়েদেরকে আমার আল্লাহ পাক হুর বানিয়ে দেবেন, এত সুন্দর চেহারা দেবেন, এত সুন্দর খুবসুরাতি দেবেন, আপনি পাগল পারা হয়ে যাবেন, দেওয়ানা হয়ে যাবেন, ওদের চেহারা দেখে পাগল হয়ে যাবেন। আল্লাহ পাক ছলে বলে কৌশলে আপনার বিবিটাকে আপনার অর্ধাঙ্গিনী বানিয়ে দেবেন। আপনি মনে করবেন সে জামানায় একটা হুর পেয়েছি, আসলে তা নয়। আপনার বিবিটাকে খারাপ হয়ে গেছে, ভিটামিন খাইয়ে, ভালো ওষুধ খাইয়ে, ভালো ডাক্তার দেখিয়ে যদি আপনি সৌন্দর্য করতে পারেন, তাকে সোনা দিয়ে, গহনা দিয়ে, সিটি গোল্ড দিয়ে যদি সাজাতে পারেন, ভালো দামি জামা গায়ে দিয়ে যদি পরিপূর্ণভাবে লেবাস করাতে পারেন, ভালো হবে না কালো হবে? ও মুসলমান ভাই, অন্যদিকে আর মুখ যাবে না, চোখ যাবে না, নফসটা ক্ষতি হবে না। আমার আল্লাহ পাক বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেছেন, ও বান্দারে, তোরা আমার কাছে যখন নত স্বীকার করবি, নত ভিক্ষা করবি, তোরা আমার কাছে যখন মাথা জানু পেতে দিবি, আমি আল্লাহ পাক তোদের উপরে রাজি হয়ে যাব। আমি আল্লাহ পাক সব কিছু ভুলে যাই, আমি আল্লাহ তোদেরকে কোলে তুলে নিই। জোরে বলা যাবে। ও মুসলমান ভাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিনকে কলেমা পড়েছিলেন, আমার নবী পাকের দুশমনি করেছিলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশমনি করেছিলেন, আমার আল্লাহ পাকের নবীর হাতে হাত যখন দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে বলে পাঠিয়েছিলেন, ও জিবরাইল যাও আমার হাবিবকে জানিয়ে দাও, জানিয়ে দাও আমার আবু বকর, ওমর নবীর সাহাবা, নবীর যারা দুশমনি করেছিল, কলেমা পড়ে যারা মুসলমান হয়ে গেল, আমার নবী তাদেরকে বলে দেবে আমি তাদের পূর্বের সমূহ গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছি। আবু বকর পুত পবিত্র হয়ে গেল, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, কোনো গুনাহ নাই, বেগুনাহ হয়ে গেছে। আমার আপনার নবী বিশ্ব নবী বলেছেন, কাবা শরীফে গেলে হজ আদায় করলে, আপনার কাবা শরীফ তওয়াফ করলে, হাজরে আসওয়াদে চুম্বন দিলে, হাতিমের ভেতর নামাজ পড়লে, মাকাম ইব্রাহিমে নামাজ পড়লে, ও মুসলমান ভাই তওয়াফ করলে মাসুম বেগুনাহ করে দেয়, পূর্বের গুনাহ মাফ করে দেয়। আমার নবী পাক কেঁদেছিলেন, ইয়া রাব্বি আল্লাহ, আমার উম্মতেরা তারা ধনী মানুষ, তারাই কাবা শরীফে আসবে, মদিনা শরীফে আসবে, তারা গুনাহ থেকে মাফ হয়ে যাবে। আমার গুনাহগার গরিব উম্মতদের উপায় কি হবে? আমার আল্লাহ পাক ওই সময় বলে দিয়েছিলেন, জিবরাইল যাও আমার হাবিবকে জানিয়ে দাও, 5টি দিন আর রাত আমি আল্লাহ ভালোবেসে, আমি আল্লাহ ভালোবেসে দান করেছি। ওই দিনে যদি তারা ইবাদত বন্দিগি করে, আমি আল্লাহ আমার কাছে যদি ক্ষমা ভিক্ষা চায়, ক্ষমা চায়, মাফ চায়, ইবাদত বন্দিগি করে রাত অতিবাহিত করে, তাদের পূর্বের গুনাহগুলো মাফ করে দিয়ে, বাচ্চা যেমন মায়ের গর্ভে থেকে ভূমিষ্ঠ হয় নিষ্পাপী হয়ে, তেমন নিষ্পাপী বেগুনাহ করে দিই। একটু জোরে হবে না? গল্প কথা বলেছি বলে মনে হয়। হ্যাঁ? ও মুসলমান বাবাজিরা, ভাইরা, মায়েরা, আজকের আপনারা ওয়াজ ওসিয়াত প্রতি বছর দেন। আমি আমার মতো গুনাহগারটাকে কয়েক বছর ডেকে এনেছেন, কি ওয়াজ করব ভাই? আমি আপনাদের একটু আমলিয়াতের ওয়াজ করে গেলাম, আপনারা যদি আমল করতে পারেন, খোদার কসম করে বলি, আমার চাইতে বড় দরজার মানুষ আপনি হয়ে যাবেন। আপনি আমার থেকে আগে জান্নাতের ভিতরে চলে যেতে পারেন না, পারেন না, পারবেন না, পারবেন না।